আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটি হচ্ছে একটি দর্শনীয় স্থান ঘুরে দেখব এবং তার ইতিহাস সম্পর্কে আপনাদের জানাবো। আমরা আজকে রওনা হয়েছি টাঙ্গাইল জেলার নাগরপুর থানার উপেন্দ্র সরোবর, যেটাকে দিঘির চালা অথবা বারোঘাটলা পুকুর বলে থাকি আমরা। তো টাঙ্গাইল জেলার নাগরপুর থানার একটা দর্শনীয় স্থান হচ্ছে ওই উপেন্দ্র সরোবর। তো আমরা ওইখানেই যাচ্ছি এটাকে দেখার জন্য, এটার সৌন্দর্য উপভোগ করার জন্য। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম সেই উপেন্দ্র সরোবর, নাগরপুর দিঘির চালা। তো এটা ইতিহাস অনেক কথিত আছে, ইতিহাস থেকে জানা যে তৎকালীন জমিদার রায় বাহাদুর একদিন জ্যোৎস্না রাতে প্রাসাদের বাইরে তার মন্ত্রীদের নিয়ে জ্যোৎস্না উপভোগ করতেছিল। এমন সময় দেখতে লাগলো এক মহিলা রাতের আধারে বিল থেকে পানি নিয়ে যাচ্ছে। তখন কৌতূহলবশত খবর নিয়ে দেখলো যে অনেক গরিব মানুষ বিশুদ্ধ পানির অভাবে এই বিলের পানি তারা আহরণ করে থাকে। তো সেই সুবাদেই তিনি প্রায় এগারো একর জমির মাঝখানে তার বাবা উপেন্দ্র রায় বাহাদুরের নামে উপেন্দ্র সরোবর দিঘিটি খনন করেছিলেন। সেই থেকে এই দিঘিটির নাম হয়েছে উপেন্দ্র সরোবর। এখানে বারোটি ঘাটলা বিশিষ্ট পুকুর এবং ছয়টি গভীর কূপ এখানে স্থাপন করা হয়েছে, যেখানে বারো মাসে এখানে পানি, স্বচ্ছ পানির থেকে থাকে এবং বর্তমানেও এটি ব্যবহারযোগ্য। এখানে বিভিন্ন প্রজাতির শাপলা ফুল এবং বিভিন্ন প্রজাতির মাছ এখানে আছে। সব প্রায় প্রত্যেক দিন এখানে অনেক দর্শনার্থী আসে এই ইতিহাসের নিদর্শনের সাক্ষী হতে, এটা ঘুরে দেখতে। অনেক নয়নাভিরাম সৌন্দর্য বিচিত্র এই দিঘিটি। একে একে বারোটি ঘাটই আমরা হেঁটে হেঁটে দেখলাম। পরবর্তীতে ঘোরা শেষ করে তারপর চলে আসলাম। আসলে প্রাচীন নিদর্শনগুলা সবারই হৃদয়ে দাগ কেটে যায়। কী ছিল তাদের চিন্তা ভাবনা, কত সুন্দর ছিল তাদের কারুকাজ। ধন্যবাদ।